অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য আজকে আরও একটি ভিডিও নিয়ে আসছি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের শিক্ষাবর্ষ 2024 বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, বিষয় ইসলাম শিক্ষা, অষ্টম শ্রেণী। তো আমরা চলে যাই তোমাদের যে কাজগুলো করতে হবে সেই কাজগুলোর ভেতরে। এই কাজের নির্দেশিকায় আমি তোমাদেরকে শুধু এতটুকু বলবো যে তোমরা এখানে একটু লক্ষ্য করবে। এখানে দেখো তো, এখানে যে পেজ নাম্বারগুলো দেওয়া আছে তোমাদের ধর্মের মৌলিক জ্ঞান ও বিষয়ভিত্তিক জ্ঞান সম্পর্কে যেই কাজগুলো তোমাদের করতে হবে, এখানে পেজ নাম্বারগুলো দেওয়া আছে। আমি একটু জুম করে রাখার চেষ্টা করছি। দেখো এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় আরও কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো এই পেজ নাম্বার সহ এখানে দেওয়া রয়েছে। এখানে এই পাশে দেখতে পাচ্ছ আরও কিছু কাজ রয়েছে, সেগুলো এখানে পেজ নাম্বার সহ দেওয়া রয়েছে। তোমরা ভিডিওটাকে জুম করে পজ করে জুম করে নিলেই তোমরা এগুলো লিখতে পারবে। আমরা চলে যাই দ্রুত অন্য পার্টে। দেখতে পাচ্ছ এইখানে আরও কিছু পেজ নাম্বার রয়েছে যে কাজগুলো করতে হবে। এখানে কিছু পেজ নাম্বার রয়েছে, যে পেজ নাম্বারের কাজগুলো তোমাদেরকে করতে হবে। এই পাশে আরও কিছু পাঠ্যপুস্তকের কাজ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই কাজগুলো। এই পেজ নাম্বারগুলোকে তোমরা বইতে দাগিয়ে রেখে তারপরে সমাধান করবে। এখানে দেখতে পাচ্ছ আরও একটি অভিজ্ঞতার আরও কিছু কাজ রয়েছে। এখানে যোগ্যতা 2, যোগ্যতা 2-এর পিআই নাম্বারগুলো এরকম। এই পেজগুলো থেকে এইখানে দেখো কিছু পেজ রয়েছে কাজ। এখানে এই যে আমি ফুল স্ক্রিন করার চেষ্টা করছি। এইখানে দেখো আরও কিছু কাজ রয়েছে। এই পাশে আরও কিছু পেজ নাম্বার এই কলামে, এবং লাস্ট কলামেও দেখতে পাচ্ছ আরও কিছু পেজ নাম্বার দিয়ে তোমাদের দেওয়া হয়েছে। এই কাজগুলো তোমাদেরকে করতে হবে, বইয়ের দাগিয়ে রাখবে। আমরা চলে যাই পরবর্তী অভিজ্ঞতাতে। এখানে দেখতে পাচ্ছ, আমি এখানে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখো এই পেজ নাম্বারগুলো, অভিজ্ঞতা নাম্বার এখানে রয়েছে। এখানে যে পেজ নাম্বার রয়েছে, এই যে এখানে আরও কিছু পেজ নাম্বারের আরও কিছু কর্ম রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছ এই যে পৃষ্ঠা নাম্বার বোল্ড করে লেখা যে অক্ষরগুলো, এই অক্ষরগুলো পেজ নাম্বার, কাজ 2 পৃষ্ঠা 34, শিক্ষক সহায়িকা। এভাবে দেখো এখানে কিছু কাজ রয়েছে। এই যে এই পাশে পৃষ্ঠা তোমাদের বইয়ের এই পৃষ্ঠা নাম্বার ধরে ধরে তোমাদেরকে এই কাজগুলো করতে হবে। এই যে এখানে কিছু কাজ রয়েছে, এখানে দেখতে পাচ্ছ এখানেও কিছু কাজ রয়েছে। পাঠ্যপুস্তকের এই বইগুলো পেজ নাম্বারগুলো দেখে তোমরা পড়বে। এখানে দেখতে পাচ্ছ আরও একটি অভিজ্ঞতা। এখানে এই অভিজ্ঞতার যে কাজগুলো এখানে এইভাবে রয়েছে, এখানে এভাবে আরও একটি অভিজ্ঞতা, এখানে দেখতে পাচ্ছ অন্য আরও একটি অভিজ্ঞতা। এই যে একটা পিআইয়ের পেজ নাম্বারগুলো তোমাদের পাঠ্য বইয়ের দেওয়া রয়েছে, পেজ নাম্বারগুলো দেখবে। এখানে দেখো আরও কিছু পেজ নাম্বার রয়েছে, যে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি পেজ নাম্বারগুলো। এই পেজ নাম্বারগুলো দাগিয়ে রাখবে। এবার এ পর্যায়ে আমরা লাস্ট যে কাজ, সে কাজে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে পাঠ্যপুস্তকের পেজ নাম্বারগুলো, এখানে পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে 121, পাঠ্যপুস্তকের বইয়ের 121-এরই আরও একটি কাজ। এখানে দেখো 121-এরই ওই কাজটাকে আরও কীভাবে করলে তুমি আরও বেটার নাম্বার পাবে সেই বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে। এই পাঠ্যপুস্তক যেটা, এটা তোমাদের নাম্বার, তোমাদের বইয়ের নাম্বার। এই নাম্বারগুলো দেখে তোমরা এই কাজগুলো করবে। ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সকলকে।